আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা তুল্য রোধ নির্ণয় শিখব। আমরা জানি আমাদের চলতড়িৎ অধ্যায়ের যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলোর প্রথম যে গুরুত্বপূর্ণ অংশটা আমরা সমাধান করি সেটা হচ্ছে তুল্য রোধ নির্ণয়। আমরা জানি এই তুল্য রোধ নির্ণয় যদি আমি সঠিকভাবে না করতে পারি তাহলে আমার টোটাল পুরা ম্যাথটার অ্যান্সারটা ভুল চলে এসেছে। দেখো, এই অধ্যায় সম্পর্কে আমার কাছে একটা গুরুত্বপূর্ণ একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। বিশেষ করে যখন এইচএসসির বাচ্চাদেরকে এই অধ্যায়টা করাতে যেতাম তখন প্রথমে তারা এসে বলতো যে স্যার এই অধ্যায়টা এত কঠিন যে এইটা কোনো ক্রমে স্কিপ করা যায় কিনা। এটা ছিল তাদের প্রথম প্রশ্ন। বাট যখন আমি এই অধ্যায়টা তাদেরকে শেষ করতাম ফুললি, শেষে এসে তাদের একটা মন্তব্য ছিল যে স্যার শুধু not first paper বা সেকেন্ড পেপার, অর্থাৎ পড়ার পুরা ফিজিক্সের সবচেয়ে সহজ অধ্যায় ছিল এই চলতড়িৎ অধ্যায়টা। তার কারণ কি দেখো, আমরা তুল্য রোধ যে কোনো ম্যাথের প্রথমেই কিন্তু তুল্য রোধ নির্ণয় করি। আমিও কিন্তু আমার ক্লাসগুলোতে প্রথম ক্লাসে তোমাদেরকে তুল্য রোধ নির্ণয় করা শেখাতে পারতাম, বাট আমি কিন্তু এই কাজটা করিনি। কেন দেখো তো, এই তুল্য রোধ প্রথম কাজ, বাট এই কাজটা করার আগে আমাদের প্রিপারেশন দেখো, আমার এখানে টোটাল 4 থেকে 8 নম্বর ক্লাস, অর্থাৎ এই 5টা ক্লাস, এখানে আমার 5টা ক্লাস আছে, টোটালটাই তুল্য রোধ নির্ণয়ের সাথে জড়িত। দেখো, আমরা প্রথম ক্লাসে পড়েছিলাম রোধের শ্রেণী সমবায়। তাহলে রোধের শ্রেণী সমবায় আমরা দেখেছিলাম যে সকল রোধের মধ্যে দিয়ে একই পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, মানে সেম কারেন্ট প্রবাহিত হয়, তারা সিরিজে সংযুক্ত। দেখো তো তুল্য রোধের জন্য আমাদের সিরিজ সংযোগ লাগে। সমান্তরাল সমবায় যখন আমরা ক্লাসটা করেছিলাম তখন আমি বলেছিলাম যে ধরো কোন একটা ট্যাঙ্ক থেকে তোমাদের 5টা বিল্ডিং এ পানি ভাগ হয়ে যাচ্ছে, তাহলে ওই মেইন ট্যাঙ্কের সাপেক্ষে তোমাদের এই 5টা বিল্ডিং এ পানি ভাগ হয়েছে, অর্থাৎ মেইন ট্যাঙ্কের পানির সাপেক্ষে তোমাদের এই 5টা বিল্ডিং প্যারালাল। আবার ধরো এই 5টা বিল্ডিং এ তোমার বিল্ডিং একটা, তোমার বিল্ডিং এ যে লাইনটা আসলো সেই লাইনটা তোমার বিল্ডিং এ হয়তো বা 6 তলা, সেই 6 তলায় সেই পানিটা ভাগ হয়ে যাচ্ছে। তাহলে তোমার বাড়িতে যে পানির লাইনটা আসলো সেই পানির সাপেক্ষে এই 6টা লাইন, 6 তলা 6টা লাইন প্যারালালে আছে। আবার দেখো যে কোনো একটা ফ্লোরের কথা চিন্তা করো, এই ফ্লোরে যে লাইনটা আসছে সেই লাইনটা থেকে কিছু পানি কিচেনে গেছে, কিছু বাথরুমে গেছে, বিভিন্ন লাইনে ভাগ হচ্ছে। তাহলে এই ফ্লোরে যে পানিটা আসলো সেই পানির সাপেক্ষে এই লাইনগুলো প্যারালাল। আমরা এই ক্লাসের সমান্তরাল সমবায় দেখেছি, যেটা তুল্য রোধ নির্ণয়ের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা কি দেখেছি? তড়িৎ প্রবাহের বৈশিষ্ট্য। দেখো তড়িৎ প্রবাহের বৈশিষ্ট্য থেকে আমরা এখানে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ জিনিস শিখেছিলাম। একটা ছিল খোলা প্রান্তের রোধ, খোলা প্রান্তের রোধ আমরা দেখেছি এই খোলা প্রান্তের রোধটা আমার তুল্য রোধ নির্ণয়ে আসে না, হিসেবে আসে না। আর দেখছি আমরা কি শর্ট প্রান্তের রোধ, শর্ট প্রান্তের রোধ, এই দুইটা রোধ আমার তুল্য রোধ নির্ণয়ের সময় আসে না, সেটা আমরা তড়িৎ প্রবাহের বৈশিষ্ট্য থেকে দেখেছি। আমরা কি দেখেছিলাম? কারেন্টের মান নির্ণয়। এই 7 নম্বর ক্লাসটা ছিল ওহমের সূত্রের সাহায্যে, আর 8 নম্বর ক্লাসটা ছিল কারেন্ট ডিভাইডার রুলের সাহায্যে কারেন্টের মান নির্ণয়। এই দুইটা ক্লাস সহ মোট 5টা ক্লাস সরাসরি তুল্য রোধ নির্ণয়ের সাথে সংযুক্ত। সো কেউ যদি এই 5টা ক্লাস না করে এবং আজকের যে টপিকসটা করবো যে circuit পুনরায় আঁকা, অর্থাৎ যে circuit টা আমাদেরকে দেওয়া থাকবে সেই circuit টা আমাকে পুনরায় রিড্র করতে হবে। এই কাজটা এবং এই পাঁচটা ক্লাস থেকে অভিজ্ঞতা যদি কেউ না জানে সে তুল্য রোধ নির্ণয়ে ভুল করবে করবে, এটা 100%। আমাদের স্যাররা কি করে, প্রথম ক্লাসে আসে তুল্য রোধ নির্ণয় করা শেখায়, যেখানে এই টপিকসটা বাদ থাকে, এই পাঁচটা টপিকস বাদ থাকে। এই পাঁচটা টপিকস বাদ থাকার কারণে তুল্য রোধ নির্ণয় করতে গিয়ে আমাদের স্টুডেন্টরা প্রতিনিয়ত এত সমস্যার সম্মুখীন হয় যে তারা মাঝে মাঝে চিন্তা করে এই অধ্যায়টা বাদই দিয়ে দিই। অবশ্য এই অধ্যায়টা টোটাল ফিজিক্সের মধ্যে সবচেয়ে সহজ অধ্যায়। তুমি যদি এই অধ্যায়টা একবার করো ভালোভাবে, তোমাকে আর কোনোদিন রিভিশন দিতে হবে না। এটা হচ্ছে সেই অধ্যায়। তো তোমার কাছে রিভিশনের যে প্যারাটা সেটা সরে গেল, মানে এর চেয়ে বড় কিছু কি কিভাবে আশা করা যায়? সো আমি বলবো যে তুল্য রোধ নির্ণয় আমাদের ম্যাথমেটিক্স টার্মের আমাদের প্রথম যাত্রা শুরু হচ্ছে। তার আগে এই পাঁচটা ক্লাস অবশ্যই করতে হবে এবং আজকের এই circuit আঁকা ক্লাসটা তো অবশ্যই করতে হবে। কিভাবে আমরা একটা Electrical Circuit পুনরায় আঁকতে পারি সেই জিনিসটা আজকে আমরা শিখবো। দেখো, কোন একটা Electrical Circuit যদি তুমি পুনরায় আঁকতে যাও তাহলে তোমার প্রথম যে কাজটা জানতে হবে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল পয়েন্ট তোমাকে চিনতে হবে। আমি বলেছিলাম আমার এই রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় ক্লাসে যে ইলেকট্রিক্যাল পয়েন্ট বা জিওমেট্রিক্যাল পয়েন্ট বা জ্যামিতিক পয়েন্ট দুইটাই ভিন্ন জিনিস। আমরা যদি একটা সরল রেখা টানি, এই সরল রেখায় আমরা বলি এইটা একটা বিন্দু, এই প্রত্যেকটা আলাদা আলাদা বিন্দুর সমান এই সরল রেখাটা গঠিত। অর্থাৎ এই সরল রেখাটায় অসংখ্য হাজারো বিন্দু আছে। এই কথাটা আমরা জ্যামিতিক ক্লাসে বলি। যেমন ধরে আমি বলি এখানে একটা বিন্দু আছে, আমার এখানে একটা বিন্দু আছে, এই দুই বিন্দুর সংযোজক সরল রেখার আমরা সমীকরণ নির্ণয় করি, তাই তো? বাট আমি যদি এটাকে ইলেকট্রিক্যাল পয়েন্ট হিসেবে বিবেচনা করি তখন এইখানে যা পয়েন্ট, এখান থেকে এই পর্যন্ত এটা টোটাল একটাই পয়েন্ট। অর্থাৎ এইটা যদি ইলেকট্রিক্যাল পয়েন্ট এ হয়, এইটাও ইলেকট্রিক্যাল পয়েন্ট এ। অর্থাৎ আমরা যখন ইলেকট্রিক্যাল পয়েন্ট বুঝাইছিলাম তখন বলছিলাম যতক্ষণ পর্যন্ত কোনো তারের তুমি রোধ পাবে না, যতক্ষণ পর্যন্ত তুমি ভোল্টেজ সোর্স পাবে না, যতক্ষণ পর্যন্ত তুমি কোনো কারেন্ট সোর্স পাবে না, ততক্ষণ পর্যন্ত এটা একই তার, মানে একই পয়েন্ট। অর্থাৎ এইদিকে তারটা যতটুকু লম্বা হোক না কেন, এটা যদি এ বিন্দু হয় তাহলে এই রোধের আগ পর্যন্ত এটাও এ বিন্দু। এই তারটা যতদূর লম্বা হোক না কেন, এটা যদি বি বিন্দু হয় তাহলে এই ব্যাটারির আগ পর্যন্ত এটা বি বিন্দু। অর্থাৎ এই টোটালটাই একটা বিন্দু, এই টোটালটাই একটা বিন্দু। বাট জিওমেট্রিক্যাল পয়েন্টের ক্ষেত্রে এটা ভিন্ন, জ্যামিতিক পয়েন্টের ক্ষেত্রে এটা ভিন্ন, বাট ইলেকট্রিক্যাল পয়েন্টটাকে তোমাকে আলাদাভাবে চিন্তা করতে হবে। তাহলে আমি বলি যে এইটা যদি একই বিন্দু হয় তাহলে আমরা ইলেকট্রিক্যালের ক্ষেত্রে বলতে পারি এইটা হচ্ছে একই তার। তাহলে যতক্ষণ পর্যন্ত কোনো রেজিস্টর, ভোল্টেজ সোর্স বা কারেন্ট সোর্স থাকবে না ততক্ষণ পর্যন্ত সেটা একই তার। তুমি যদি কোনো একটা রোধকে এই জায়গায় লাগানো থাকে, এই রোধটাকে খুলে যদি তুমি এই প্রান্তে লাগো, circuit এর মানের কোনো পরিবর্তন হবে না, কারণ তুমি এ তারে বা এ বিন্দুতে রোধটা লাগানো ছিল, তুমি এ তারেই রোধটা লাগাইছো। সেটা আমরা এই ক্লাসগুলোতে খুব ভালোভাবে ডিটেলসে বুঝাইছি, ঠিক আছে? তাহলে তোমাকে প্রথমে কি করতে হবে, ইলেকট্রিক্যাল পয়েন্ট চিহ্নিত করতে হবে এবং এই পয়েন্টগুলো তোমাকে নাম্বারিং করতে হবে।
ঠিক আছে? তাহলে এই পয়েন্টগুলো যদি তুমি নাম্বারিং করো তাহলে এইটা একটা ইলেকট্রিক্যাল পয়েন্ট, এটা একটা নাম্বারিং করলাম, এইটা আরেকটা ইলেকট্রিক্যাল পয়েন্ট, এইটাকে আরেকটা নাম্বারিং করব বি বা সি দ্বারা, সি দ্বারা। তাহলে দেখো তো এই রোধের দুই প্রান্তে কি আমার নাম্বারিং হয়েছে না? তাহলে এইভাবে আমাকে কি করতে হবে, জটিল circuit গুলোর ক্ষেত্রে পুনরায় আঁকার জন্য আমার ইলেকট্রিক্যাল পয়েন্ট চিহ্নিত করে প্রত্যেকটা রোধের দুই প্রান্তে, প্রত্যেকটা ভোল্টেজ সোর্সের দুই প্রান্তে, প্রত্যেকটা কারেন্ট সোর্সের দুই প্রান্তে আমাকে কি করতে হবে, এইভাবে চিহ্নিত করতে হবে নাম্বারিং সিস্টেম দ্বারা। এটা এ তার এ নাম্বার, এটা সি তার সি নাম্বার। আশা করি বোঝা গেছে আমরা কিভাবে ইলেকট্রিক্যাল পয়েন্টগুলোর নাম্বারিং করব। এই নাম্বারিং করার পরে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কি, প্যারালাল রোধের দুই প্রান্তের পয়েন্টগুলো অ্যাকচুয়ালি দেখতে কেমন হবে। দেখো তো আমি যদি একটা circuit কে নাম্বারিং করি, মনে করো এটা একটা circuit, এটা একটা circuit আছে, ধরলাম এটা একটা circuit যার এটা ভোল্টেজ ভি, এটা ধরলাম R1, R2, R3, R4, R5, R6, R7, এই হচ্ছে আমাদের এই একটা circuit. আচ্ছা আমরা দেখি, আমরা এইটুকু ক্লাসের বেসিক্সে আমরা যদি বলতে চাই তাহলে আমরা কিভাবে বলবো। দেখো তো আমার এখান থেকে কারেন্টটা বের হয়ে এই রোধের মধ্যে দিয়ে যাওয়ার আগ পর্যন্ত তার ভাগ হওয়ার কোনো জায়গা নেই। এই জায়গায় কারেন্টটা এসে কারেন্টটা ভাগ হয়ে যাবে। কিভাবে ভাগ হবে দেখো তো, এই পানিটা এসে এই লাইনে যাবে কিছু, এই লাইনে যাবে এবং এই লাইনে, এই তিন লাইনে ভাগ হয়ে যাবে। এইটা কি দেখো তো একই তার না? তাহলে এই তিনটা বিন্দুকে তুমি একই জায়গায় সংযোগ করতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এই পানিটা এসে আমার কি এই পানিতে ভাগ হবে, এই পাশে যাবে, এই পাশে যাবে, এই পাশে যাবে। এখানে ধরলাম যে I1 পরিমাণ পানি ভাগ হলো, এখানে I2, এখানে I3 পরিমাণ পানি ভাগ হলো। আচ্ছা আমাকে বলতো এই I1 পানিটা এখানে এসে আর কি কখনো এই দিকে যাবে? যাবে না, কারণ আমরা কি জানি তড়িৎ প্রবাহের বৈশিষ্ট্য থেকে এটা জানি, এই I1 পানিটা সরাসরি এখানে চলে আসবে, একটা গেল। I2 পানিটা কি এখান থেকে এসে সরাসরি এখানে চলে আসবে। I3 পানিটা কি করবে, এই রোধের মধ্যে দিয়ে যাবে, এই রোধের মধ্যে যাওয়ার আগ পর্যন্ত তার ভাগ হওয়ার জায়গা নেই। এইখানে এসে দেখবে সে যে তার যাওয়ার জন্য তিনটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, বাট এই দুইটা লাইন হচ্ছে বাধাযুক্ত এবং এই লাইনটা বাধা মুক্ত। তাহলে এই লাইন, এই পানিটা কি করবে, I3 পানিটা সরাসরি এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে গিয়ে এখানে চলে আসবে। অর্থাৎ আমরা বলতে যাচ্ছি যে R6 এবং R7 এর মধ্য দিয়ে কোনো কারেন্ট ফ্লো করবে না, এবং এদেরকে বলি আমরা শর্ট রেজিস্টর। এবং আমরা তুল্য রোধ নির্ণয়ের সময় দেখেছিলাম এই রেজিস্টর দুইটা বাদ যায়, অর্থাৎ এই রেজিস্টর R6 এবং R7 আমার হিসেবে আসবে না। তাহলে আমার দেখো তো আমার হিসেবে আসবে কি R1, R2, R3, R4 এবং R5। R6 এবং R7 আমার কি হবে না, হিসেবে আসবে না, কারণ তারা শর্ট আছে। তো আমি যখন পয়েন্টিং করব, অর্থাৎ এই পয়েন্টিং এর মাধ্যমেও আমার এই জিনিসটা বোঝা দরকার। এবং আমরা দেখি তো আমরা এই circuit টাকে যদি রিড্র করি, circuit টা দেখতে এমন হবে।
অর্থাৎ এটা হবে আমার ভোল্টেজ, এটা হচ্ছে R1, R3, R4, আর এখানে শুধু থাকবে R5। এটা হচ্ছে ভি, এটা ছিল R1, R2, এটা ছিল R3, এটা ছিল R4, এটা ছিল R5। কেন R6 R7 আসলো না? কারণ তারা আমার শর্ট রেজিস্ট্যান্স। এই জিনিসটাই আমরা এখন কি দেখব, এই পয়েন্টিং মেথডের মাধ্যমে দেখব যে তারা শর্ট রেজিস্ট্যান্স হলে তাদের শর্ট রোধের দুই প্রান্তের পয়েন্টগুলো দেখতে কেমন হয় এবং প্যারালাল রোধের দুই প্রান্তের পয়েন্টগুলো দেখতে কেমন হয়। যেমন ধরো তো আমি বলছিলাম যে এই কারেন্টটা আমার এই পর্যন্ত যাওয়ার আগে ভাগ হওয়ার কোনো জায়গা নেই, তাহলে এই কারেন্টটা গিয়ে কি হচ্ছে, এই তিন ভাগে ভাগ হচ্ছে। তাহলে এই কারেন্টের সাপেক্ষে, অর্থাৎ এইখানে যে পানিটা আসছে সেটা তিন লাইনে ভাগ হচ্ছে, তাহলে এই পানির সাপেক্ষে এরা তিনজন কি প্যারালাল। আমরা মোটরের ক্ষেত্রে যে হিসাবটা দেখেছিলাম বা বাবার সম্পত্তির ক্ষেত্রে যে হিসাবটা দেখেছিলাম, মনে করো তোমার দাদার পাঁচজন ছেলে, তাহলে তোমার দাদার সম্পত্তির সাপেক্ষে এই পাঁচজন ছেলে একজন আরেকজনের বিপরীত মানে প্যারালাল, কারণ তোমার এই দাদার সম্পত্তিটা এই পাঁচ ভাইয়ে ভাগ হবে। এখন তোমার বাবার ক্ষেত্রে চিন্তা করো, তোমার বাবার তোমরা তিনজন ছেলে মেয়ে, তাহলে তোমার বাবার সাপেক্ষে তোমরা তিন ভাই বোন প্যারালাল, অর্থাৎ তোমাদের তিনজনের প্যারালাল সম্পত্তি তোমার বাবার সম্পত্তির সাথে যোগ হয়ে তোমার বাবার মোট সম্পত্তি হয়। ঠিক আছে? ঠিক তেমনই আমরা এখানে দেখি যে এইখানে যে পানিটা আসলো, এই পানির সাপেক্ষে এরা তিনজন প্যারালাল, এই পানির সাপেক্ষে কি এরা তিনজন প্যারালাল, কারণ এই পানিটা এসে এই তিন ভাগে ভাগ হচ্ছে, তাহলে এইজন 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 তিনজন প্যারালাল। তাহলে এই তিনজনকে যদি তুমি প্যারালাল করো তাহলে একটা শাখা হবে, অর্থাৎ শাখাটা এমন হবে, নিচে কি দেখা যায়? কোথায় লিখি দেখো তো, এই তিনটে শাখা কি তাহলে একটা হয়ে যাবে। তাহলে যদি একটা হয় এই তিনটা মিলে তুল্য রোধ কি হয়ে যাবে একটা, কারণ এরা তিনজন প্যারালালে ছিল, কারণ এই পানিটা এসে এই তিন ভাগে ভাগ হচ্ছিল। তুমি এটাকে প্যারালাল করে একটা বানালা, মনে করো এটার নাম দিলা RL, এটা ছিল R1, এটা ছিল R2, এখানে ছিল ভি। এখন আমাকে বলো তো এই R1 এর মধ্যে দিয়ে যে পানিটা যাচ্ছে সেই পানিটাই এর মধ্যে দিয়ে যাবে RL এর মধ্যে দিয়ে, এই তিনজনকে প্যারালাল করে একটা, সেই পানিটা এর মধ্যে দিয়ে যাবে, একই পানি তিনজনের মধ্যে যাচ্ছে না। তাহলে একই পানি যদি তিনজনের মধ্যে যায় তখন তারা সিরিজে সংযুক্ত হবে। এখান থেকে আমরা একটা কমেন্ট করতে পারি যে ভাগ হওয়ার আগে যে কারেন্টটা যে জায়গায় একত্রিত ছিল, ভাগ হওয়ার পরে যদি যে তুল্যরোধ বানাইছে এবং ভাগ হওয়ার পরে যে জায়গায় একত্রিত হয়েছে এই সেম পানিটা তারা সিরিজে হয়। বুঝা যাচ্ছে? দেখো তো এইখানে পানিটা সেম পানি একত্রিত ছিল, মনে করো এই পানিটার নাম দিলাম A B সি, এই তিনটা নাম দিলাম। অর্থাৎ এ বি সি সমান আই পানি। এইখানে এবিসি পানি ছিল, এখন এই এবিসি পানিটা এই তিন লাইনেই ভাগ হয়েছে, তো এই এবিসি পানিটাই তিন লাইনে ভাগ হয়েছে। তাহলে ধরলাম এই পানিতে গেছিল এ, এটাতে গেছিল বি, এটাতে গেছিল সি। তাহলে এই তিনটা তুল্য করে তুমি যে আর এলটা বের করছো, এই আর এল এর মধ্যে দিয়ে এখন এ বি সি পানি যাবে। আবার ঠিক তেমনি এই পানিটা এবার একত্রিত হয়ে এইখানেও এ বি সি যাবে। তাহলে দেখো তো এই তিনটা রোধের মধ্যে দিয়ে একই পানি যাচ্ছে, এইটা এদের তুল্য। তো এই জন্য যে পানিটা ভাগ হয়েছে এদেরকে তুল্য করলে যেখানে একত্রিত ছিল এবং যে জায়গায় একত্রিত হয়েছে তাদের সাথে সিরিজে হয়। এই জন্য এই তিনজন কি হচ্ছে, সিরিজে হয়। আশা করি বোঝা গেছে। তো যে জিনিসটা বোঝাচ্ছিলাম যে এরা কেন প্যারালাল হলো, এটা আমরা পয়েন্টিং মেথডের মাধ্যমে কিভাবে বুঝবো। দেখো তো আমি যদি পয়েন্টিং করি, এই circuit টাকে যদি আমি পয়েন্টিং করি তাহলে দেখো তো কি হয়। আমি কিন্তু বোঝাচ্ছি circuit আঁকাটা। মনে করো এখানে একটা বিন্দু ধরলা এ, এ বিন্দু, এই এ বিন্দু যতদূর পর্যন্ত কোনো রোধ নাই ততদূর পর্যন্ত যাইতে পারবে। তাহলে এই এ বিন্দু কি এই পর্যন্ত যেতে পারবে? এখানে রোধ, রোধকে অতিক্রম করে যেতে পারবে না। অর্থাৎ এইটা হচ্ছে একই বিন্দু, এইটা এ বিন্দু মানে এটা এ বিন্দু, এইটা এ বিন্দু এবং এইটা এ বিন্দু, মানে এটা হচ্ছে একই তার, এটা হচ্ছে এ তার। আচ্ছা, এটা যদি তুমি বি বিন্দু ধরো তাহলে দেখো তো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বি বিন্দু, তাহলে এইখান থেকে এটা একই বিন্দু মানে এটা একই তার, এটা বি তার, আর সে বি তার এদিকে যেতে পারবে না। এখন তুমি ধরলা তুমি এইটা হচ্ছে সি তার, তাহলে এই সি তার কোথায় কোথায় যাবে দেখো তো, এই সি তার দেখো তো এই পর্যন্ত কোনো রোধ নেই মানে এখানে সি তার আসবে। ভালো করে বোঝার চেষ্টা করো, এখানে কোনো রোধ নেই মানে এই পর্যন্ত সি তার আসবে, এই পর্যন্ত কোনো রোধ মানে এই পর্যন্ত সি তার যাবে। দেখো তো সি আর কোথাও যেতে পারে, এইখানের মধ্যে রোধ নেই মানে এই টোটালটা হচ্ছে সি তার, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে সি তার। তাহলে আমার কন্ডিশন ছিল কি, ইলেকট্রিক্যাল পয়েন্টিং করবা এবং প্রত্যেকটা রোধের দুই প্রান্ত থেকে পয়েন্টিং করতে হবে। তাহলে আমাকে আর একটা পয়েন্ট ধরতে হবে, ধরলাম এটা হচ্ছে ডি বিন্দু। আচ্ছা, ডি বিন্দু ধরলে দেখো তো এই পর্যন্ত কোনো রোধ নাই, এই পর্যন্ত ডি বিন্দুটা যাবে। আবার এদিকে রোধ নাই, এই পর্যন্ত ডি তার, এদিকে কোনো রোধ নাই, এই পর্যন্ত ডি তার, এদিকে কোনো রোধ নাই, এই পর্যন্ত ডি তার। দেখো তো এইটা বোঝো কিনা। আচ্ছা, এটা যদি ডি তার হয় তাহলে দেখো তো এখান থেকে এই পর্যন্ত কোনো রোধ নাই, তাহলে ডি পয়েন্ট মানে কি এটাও ডি পয়েন্ট আমি বলতে পারি। আবার এই পর্যন্ত কোনো রোধ নাই মানে এটাও ডি পয়েন্ট আমি বলতে পারি, এই পর্যন্ত কোনো রোধ নাই মানে এটাও ডি পয়েন্ট আমরা বলতে পারি। দেখো তো পয়েন্টিং করাটা বুঝছো না, যতক্ষণ পর্যন্ত রোধ নাই ততক্ষণ পর্যন্ত একই পয়েন্ট মানে একই তার, এটা ডি পয়েন্ট। এখন দেখো তো আমি যদি পয়েন্টিং করি তাহলে দেখো তো আমরা কাদেরকে প্যারালাল বলছি এবং কাদেরকে শর্ট বলেছি। দেখো তো আমরা কাদেরকে প্যারালাল বলছি, R3, R4 এবং R5। R3, R4 এবং R5 কে প্যারালাল বলছি। তাহলে দেখো তো R3 কে প্যারালাল বলছি, R4 কে প্যারালাল বলছি এবং R5 কে প্যারালাল বলছি। এখানে দেখো, তাই না? তাহলে দেখো তো তাদের আগের পয়েন্টগুলো কি, R3 এর এক প্রান্তে সি এক প্রান্তে ডি, R4 এর এক প্রান্তে সি এক প্রান্তে ডি, R5 এর এক প্রান্তে সি এক প্রান্তে ডি। তাহলে দেখো তো R3, R4 এবং R5 এদের দুই প্রান্তের পয়েন্টগুলো চিন্তা করো তোমরা।
R3 কে প্যারালাল বলছি। দেখো তো R3 এর R4 এবং হচ্ছে R5, এই তিনজনকে আমি প্যারালাল বলছি। পয়েন্টিং এর মাধ্যমে দেখতেছি তাদের এক প্রান্তে হচ্ছে সি তে সংযুক্ত, অর্থাৎ R3 এর এক প্রান্ত সি তে সংযুক্ত, আর এক প্রান্ত ডি তে সংযুক্ত, R4 এর এক প্রান্ত সি তে সংযুক্ত, আর এক প্রান্ত ডি বিন্দুতে সংযুক্ত, R5 এর এক প্রান্ত সি তারে সংযুক্ত, আর এক প্রান্ত ডি তারে সংযুক্ত। তাহলে এইখান থেকে আমরা দেখে বলতে পারি না, পয়েন্টিং করার মাধ্যমে যেগুলো রেজিস্টর আমরা পাবো যাদের দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে মিল আছে, যাদের এরও দুই প্রান্তে সি এবং ডি বিন্দু, এরও দুই প্রান্তে, দেখো তো এর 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 তিনটা সি বিন্দুতে লাগছে, এর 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 দুই প্রান্তে ডি বিন্দুতে লাগছে, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, বিন্দু দুইটা কিন্তু ভিন্ন, বাট এর সাথে এই রোধের বিন্দুগুলোর মিল আছে এবং এই রোধের সাথে এই রোধের বিন্দুগুলোর মিল আছে, তখন আমরা বলি তারা সবসময় প্যারালালে সংযুক্ত। তাহলে যেগুলো রেজিস্টার আমরা এরকম পাবো যে যাদের দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে মিল আছে তারা প্যারালালে সংযুক্ত। তাহলে প্যারালাল রোধের পয়েন্টগুলো কিভাবে হয়, যে তাদের দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে মিল থাকে, চিনতে পারবো প্যারালাল রোধ কারা কারা পয়েন্টিং করার মাধ্যমে। আচ্ছা, এবার দেখবো আমরা কি শর্ট রোধের ক্ষেত্রে কি হয়। দেখো তো আমরা শর্ট কাকে বলছিলাম, R6 এবং R7, এবং তাদেরকে আমরা হিসাবে আনি নাই, আনছি কি? তাহলে R6 এবং R7 হচ্ছে আমরা শর্ট রোধ। তাহলে আমাকে বলো তো R6 এবং R7 যদি শর্ট রোধ হয় তাহলে তাদের দুই প্রান্তের বিন্দুগুলো কি? দেখো তো R6 এর এবং R7 এদের দুই প্রান্তের বিন্দুগুলো কি কি পেয়েছি? R6 এর দুই প্রান্তে পেয়েছি ডি ডি বিন্দু, এখানে পাইছি ডি বিন্দু, এখানে পাইছি ডি বিন্দু, এখানে পাইছি ডি বিন্দু, এখানে পাইছি ডি বিন্দু। তাহলে শর্ট প্রান্তের রোধ বলতে আমরা কি বুঝবো? পয়েন্টিং মাধ্যমে যেই রোধগুলো আমরা পাবো যাদের দুই প্রান্তের একই বিন্দু, যাদের দুই প্রান্তে একই বিন্দু, তারা হচ্ছে শর্ট রোধ। দেখো তো যাদেরকে আমরা হিসেবে আনছি তাদের দুই প্রান্তে কখনো একই বিন্দু ছিল কিনা। দেখো এই R1 কে হিসেবে আনছি, R1 এর এক প্রান্তে এ বিন্দু, এক প্রান্তে সি বিন্দু, দুটা কি একই বিন্দু? না। R3 কে আনতেছি, R4 কে আনতেছি, R2 কে আনতেছি, R4 কে আনছি, R4 5 কে আনছি। দেখো তো এই যে যেই রোধগুলোকে আমরা হিসেবে আনছি তুল্য রোধ হিসেবে, তাদের দুই প্রান্তে কি কখনো একই বিন্দু পাইছো? পাও নাই। তাহলে যাদের দুই প্রান্তে তুমি একই বিন্দু পাবা তারাই হচ্ছে শর্ট প্রান্তের রোধ। তাহলে অনেকগুলো ইলেকট্রিক্যাল circuit এ আমাদের মাঝে মাঝে মনে হবে যে হয়তোবা এই রোধটা শর্ট রোধ, হয়তোবা এই রোধটা শর্ট রোধ। তখন আমরা কি করব? পয়েন্টিং করব। পয়েন্টিং করার পর আমরা যদি দেখি যে দুই প্রান্তে একই বিন্দু আসছে, অর্থাৎ এই প্রান্তেও ডি, এই প্রান্তেও ডি, বা এই প্রান্তেও সি, এই প্রান্তেও সি, তখন তারা হচ্ছে শর্ট প্রান্তের রোধ। আশা করি শর্ট রোধ তোমরা পয়েন্টিং এর মাধ্যমে চিনতে পারবা। প্যারালাল রোধ কি? যে দুই প্রান্তের বিন্দু ভিন্ন, বাট এই রোধের যে দুই প্রান্তের বিন্দু আরেকটা রোধের দুই প্রান্তের বিন্দুর সাথে মিল আছে, আরেকটা রোধের বিন্দুর সাথে দুই প্রান্তের বিন্দুর সাথে মিল আছে, এরকম যেই রোধগুলো পাবো তারা হচ্ছে প্যারালালে সংযুক্ত। আশা করি পয়েন্টিং মেথডটা আমাদের ক্লিয়ারলি বোঝা গেছে। তাহলে আমরা পয়েন্টিং মেথডে কি করব?
প্রত্যেকটা রোধের দুই প্রান্তকে পয়েন্টিং করব। পয়েন্টিং করার পর যে রোধগুলোর আমরা দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে মিল আছে তারা হচ্ছে প্যারালাল, যে রোধগুলোর দুই প্রান্তে একই বিন্দু পাবো তারা হচ্ছে শর্ট। তাহলে এরা কি হবে, আমার হিসাব থেকে বাদ যাবে। আর ওপেন রোধ তো আমরা দেখলেই চিনতে পারবো, ঠিক আছে, তারা তো অলরেডি হিসাব থেকে বাদ। তবে আমরা সামনের ক্লাস থেকে আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করা শুরু করব। তবে যদি কেউ ডিসি সার্কিট বা চলতড়িৎ ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে চাও, নিজেকে এই চলতড়িতের উপর দক্ষ বানাতে চাও, তাহলে আমি বলবো যে আমার আগের 5টা ক্লাস অবশ্যই করতে হবে এবং আজকের যে ক্লাসটা আমি করালাম অর্থাৎ একটা Electrical Circuit আঁকা, সেই জিনিসটা অবশ্যই করতে হবে। এবং নেক্সট ক্লাস থেকে আমরা কিভাবে ইলেকট্রিক্যাল সার্কিটগুলোকে অর্থাৎ একটা জটিল circuit কে কিভাবে আমরা একটা সহজ circuit বানাতে পারি সেগুলো দেখবো। এরপর আমরা 8টা ম্যাথ করব circuit রিড্রোর উপরে, দেন আমরা ওইখান থেকে কি করব, তুল্য রোধ নির্ণয় করা শিখবো। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সালাম আলাইকুম।